যেহেতু রূপাঞ্জল সেজেই ফেলেছি, তাই ভাবলাম যে কার্টুনে তো দেখায় যে নায়িকার চুল ধরে রাজকুমার হচ্ছে ওপরে ওঠে প্রাসাদে। এখানে প্রাসাদ তো আর নাই, তো যেটা ছিল একটা মাচা টাইপের, সেখানে আমি গিয়েছিলাম এবং সে খুব সুন্দর করে আমার চুল ধরে ওপরে চলে আসতে পারছে। বড় কোনো প্রাসাদ নয়, এতটুকু উচ্চতাতেও সে আমার চুল ধরে আমার
Emotional damage.
Congratulations!
চুলে লাগাবে। এই বাগানে আমি প্রজাপতির মতো উড়ে বেড়াচ্ছিলাম। এদিকে হঠাৎই চুলের ভার নিতে না পেরে পড়ে গেলাম।
এই এর ফিন্নি তো পাবলিক পোলিও আম্বানি কয়।